আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল ফাহাদ। থাম্বনেল দেখেছেন, ক্যাপশনটা পড়ে হয়তো অনেকে ভয়ও পাচ্ছেন যে Positive Accident, অ্যাক্সিডেন্ট কেন? আচ্ছা, তার আগে দু একটা কথা বলি। আমরা অনেকেই বলি যে ওর এই যোগ্যতা নাই, কিন্তু এই জিনিসটা পেয়ে গেছে। ভাই, ওর এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এত ভালো না, ও এটা পায়ে গেছে, ও এটা করতে পারতেছে, বা ওর এটা পাওয়া উচিত ছিল না কিন্তু পাইছে। দেখেন, প্রতিটা মানুষ কোনো না কোনো গুণে গুণান্বিত, কিন্তু সেটা যে ফুটায় তুলতে পারা সেটা সবাই তুলতে পারে না। এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আরেকটা ফ্যাক্ট যে সব কিছুর মালিক উপর আল্লাহ, সব কিছু, each and everything, but সে আপনাকে দিবে একটা সিস্টেমে দিবে, একটা ওয়েতে দিবে। অনেক মানুষের জীবনে, যেটা আমি আজকে ক্যাপশন দিছি যে Positive Accident, হ্যাঁ, মানুষের জীবনে সুযোগ সবসময় কিন্তু আসে না। যারা কাজকে ভালোবাসে, যাদের মধ্যে কোনো অহংকার নেই, তারা দেখবে, যারা ভালো মানুষ, আমি তাদের কথা বলছি, যে আমি যে ওয়েতে কাজ করতেছি বা যে কাজটা করতে চাচ্ছি বা যে কাজটা করতে যাচ্ছি, সেই কাজটা হালাল কিনা, সেটা আমার ধর্মীয় বিধিনিষেধ অনুযায়ী হালাল কিনা। I am sorry because অনেক মশা মশা ফুল ঢাকা সিটিতে প্রচুর, যাই হোক। তো ওই পজিটিভ অ্যাক্সিডেন্টটা যখন হয়, এবং ওই সময় ওই যে মানে মোমেন্টটা, ওই মোমেন্টটা যারা টেক করতে পারে রাইট ওয়েতে, প্রপার ওয়েতে, আমি আবার রিপিট করছি, রাইট ওয়েতে, প্রপার ওয়েতে, তারাই সাকসেস। এখন Positive Accident, আজকে সেটা আমাদের ক্যাপশন। Positive Accident সবার লাইফে তো আর বলে কয়ে আসবে না, সুযোগ লাইক অ্যাজ, এটাকে আমি সুযোগও বলতে পারতাম, বাট Positive Accident দেওয়ার মানে হচ্ছে যেন মানে আপনার ক্যাপশনটা দেওয়ার সাথে সাথে থাম্বনেলে প্লাস হচ্ছে ক্যাপশনে আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, এটা আমি জানি যে Positive Accident আবার কি, এই কারণে এই ক্যাপশনটা দেয়া। সো এটাকে আমরা চান্স হিসেবে বলতে পারি। তো যেখানে ছিলাম যে যারা ওই প্রপার সময়ে প্রপারলি যারা ওই সুযোগটাকে ইউটিলাইজ করতে পারে তারা ভালো কিছু করতে পারে, সিম্পল। আর ওই ধরনের মোমেন্ট লাইফে আসার জন্য আপনি যখন শিখছেন, যেমন আমি এখন শিখছি, আমি শিখতেছি, আমি শিখার উপরেই আছি, তখন আপনার যখন আপনার কিছু নাই, যখন আপনার ভাই কিচ্ছু নাই, আপনার তো হারানোর কিছু নাই, সো আপনি কাজ করেন, আপনি কাজ করতে থাকেন, আপনি সমালোচনা বাদ দেন, কে কি করলো। হ্যাঁ, অনেকে 20 বছর বয়সে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয়ে গেছে, অনেকে 40 বছরও কিচ্ছু করতে পারতেছে না, কেউ 25 বছরে সাকসেস। ওইটা তো ভাই শুই না তো আমার লাভ নেই কোনো। You have to listen yourself, you have to listen your heart, not others. Others কে কি বললো এইটা নিয়ে ভাইবা আপনি আপনার সময় কেন নষ্ট করবেন, রাইট? সো এবং এটাও করা যাবে না যে আমি মানে পজিটিভ অ্যাক্সিডেন্টের আশায়, মানে আমি সুযোগের আশায় থাকবো। নো ভাই, নো। কাজ করতে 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 আপনার সুযোগ তৈরি হবে। এটা তো একদিনে চলে আসবে না আপনার হাতে। নিজেকে ওইভাবে তৈরি করেন, গড়ান, দেন আশপাশ থেকে সব কিছু অটোমেটিক্যালি আপনি বুঝবেনও না, চুটকি চুটকি চুটকির মধ্যে আপনার দেখবেন সব কিছু চেঞ্জ হওয়া শুরু হয়েছে। বাট আপনার চেষ্টা করতে হবে প্রপার ওয়েতে, শুধু চেষ্টা করলে হবে না, প্রপার ওয়েতে চেষ্টা করতে হবে, তখন একটা সুযোগ তৈরি হবে। আশপাশের মানুষ যখন দেখবে যে আপনি এই স্কিলটা আপনার আছে, আপনি হার্ড ওয়ার্কিং, আপনি অনেস্ট, আপনার কথাবার্তায় মাধুর্য আছে, শালীনতা আছে, তখন ধরেন আপনার কাজে পছন্দ হয়ে তখন আপনার অফার আসতে পারে, যে কোনো অফার আসতে পারে, কাজের ভালো অফার আসতে পারে। বাট যেটা আপনি করতেছেন, যে কাজটা যখনই করতেছেন ভাই, যে কাজটা যখনই করতেছেন, মন থেকে করেন কাজটা, কাজটা মন থেকে করেন, ভালোবাসেন কাজটারে, বোঝা হিসাবে নিয়েন না, বোঝা হিসাবে নিয়েন না। তো সবার জীবনেই এমন পজিটিভ অ্যাক্সিডেন্টের দরকারও আছে, এবং Positive Accident যদি হয় সেটা যেন আমরা সবাই সঠিক সময়ে গ্রহণ করতে পারি, গ্রহণ করে যেন কাজে লাগাইতে পারি, আল্লাহর কাছে সেই প্রার্থনাই করব। তো যারা যারা হয়তো Positive Accident শুনে একটু ভয় টয় পাইছিলেন, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। জাস্ট কিছু না, জাস্ট মনে হইলো দিলাম আর কি, যে আমরা অনেকেই আছি যে ও ভাই টাকা পয়সা কইরা ফেলছে, ও এটা কইরা ফেলছে, ওইটা কইরা ফেলছে, মনে হয় কি মানে অবৈধ কোনো ইনকাম টিনকাম আছে। কেন ভাই, সিস্টেমেটিক ওয়েতে ইনকাম করলে কি মানুষ সৎভাবে কোনো কিছু করতে পারে না? আপনি হয়তোবা মাসে 20,000 টাকা কামাচ্ছেন, আপনি হয়তো টাকা উড়াইয়া দিচ্ছেন বা আপনি আপনার ফ্যামিলিতে দিচ্ছেন। অন্য আরেকটা পার্সন 20,000 টাকা কামাচ্ছে, তার হয়তো ফ্যামিলিতে দিতে হচ্ছে না, সে হয়তোবা তার নিজের বাসাও আছে ঢাকায়, সে কি করতেছে যে আপনার যেহেতু তার কাউরে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, সে ওই 20,000 টাকা নিজে চলে, প্লাস হচ্ছে অন্য কোনো ফান্ডিংস হয়তো তৈরি করছে, অন্য কোনো বিজনেস হয়তো তৈরি করছে। কারণ বিজনেস তৈরি রেডি করা মানে শুরু করার আগে এবং এটা বাস্তবায়ন হওয়ার পরে কি হবে না হবে এটা কিন্তু সবাই জানে না। আর সবাই যদি কেউ যদি জানেও, প্ল্যান ওয়াইজ যদি কেউ জানেও, সে তো বাধ্য না ভাই সে আপনারা আমারে বলবে। তো আমরা অনেকেই দেখি যে 20,000 টাকার 25,000 টাকা চাকরি করে, বাট তার কস্টিং বেশি, তার গাড়ি আছে, বাইক আছে, এই আছে ওই আছে, দামি হচ্ছে কি বলে দামি জিনিসপত্র পড়তেছে, কাপড় চোপড় পরতেছে, ঘড়ি পরতেছে। আমরা বলি আরে ভাই কেমনি কি হইলো না হইলো, আরে বাট এটা তো ঠিক না, এইটা ভাই তারটা তার বিষয়, এটা তো আপনার আমার বিষয় না। So why you think about them? Just think about yourself, not others, because it doesn't make any sense. Okay, so আপনারা নিজের নিয়ে ভাবেন, নিজের উন্নতির কথা চিন্তা করেন, আল্লাহর কাছে চান এবং অপরজনেরও সফলতা কামনা করেন, এটাই মঙ্গল। সবাই ভালো থাকবেন। আবারও বলতেছি ভাই যে অন্য কারো নিয়ে পড়ে থাকেন না, আপনি আপনার কাজ করেন। সবার জীবনের চলার পথে যে যেমন করবে সে আল্লাহর কাছে এরকম জবাব দিবে। বাট অনেক মানুষ আমি আমার লাইফে দেখছি যে দেখতেছি স্টিল 1.5 লাখ 2 লাখ 2.5 লাখ টাকা স্যালারি, মাস শেষে ওর কাছে কোনো টাকাই থাকে না, 25,000 টাকা স্যালারি পায়। ওর দেখি মোটামুটি দুইটা তিনটা বিজনেসও গ্রো করে ফেলছে। কোন ওয়েতে সে কিভাবে করছে তার মানে এই না যে সে ডিসঅনেস্ট, আবার সে অনেস্ট, এটাও আমি জানি না। তো বিষয় যে যাই হোক, ওইটা তো আমার জানার দরকার নাই ভাই, সে অনেস্ট না ডিসঅনেস্ট। বাট না জেনে কোনো ব্যাপারে মন্তব্য করা, অনুমান করা ঠিক না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে কাউরে কোনো কিছু মিন করে বা কোনো কিছু ই করে বলা হয়নি, জাস্ট কিছু ইনসিডেন্ট আমার কলিগদের মধ্যে এই ঘটনাটা ঘটছে, তো ভাবলাম যে টপিক নিয়ে একটা ভিডিও করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও লম্বা করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।